সন্ধ্যা আরতি ঢাকের তালে আর গঙ্গার ধারে খুবই ফুরফুরে হাওয়ায় তোমাদের মন হয়ে উঠবে আরও ভালো।
আর এই আমরা বসে পড়েছি।
পাচ্ছ এখানটা যেখানটা রাস হয় ওখানটাই হচ্ছে রামনবমী করতে হচ্ছে আর কি। আমার দাদা ভীষণ খুশি।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো। Pallab Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আর আমরা আজকে চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়ি। আমার এই কালীবাড়ি বাড়ির কাছাকাছি ধরতে গেলে ওই 5-6 কিলোমিটারের মধ্যেই পড়ে আর কি। আর এই উলুবেড়িয়া কালীবাড়ি খুবই পুরাতন একটি কালীবাড়ি। বহু দূর দূরান্ত থেকে এই কালীবাড়িতে ভক্তবৃন্দরা পুজো দিতে আসে। আর এখানেই হয় রাস মেলা। তোমরা এসে হয়তো দেখেওছো কেউ কেউ। আর উলুবেড়িয়া থেকে যারা দেখছো তারা তো এটা অবশ্যই চিনবে, শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা, উলুবেড়িয়া, Howrah. তো এইটা হচ্ছে প্রবেশ পথ। এখান থেকে আমরা প্রবেশ করি ডান দিকে দেখতে পাচ্ছি দুর্গা মন্দির। হ্যাঁ বন্ধুরা, এখানে দুর্গাপূজার সময় এখানে দুর্গাপুজো হয়। এটা হচ্ছে দুর্গা মন্দির। খুব ধুমধাম করে এখানে পুজো হয়। আর এখানে এলে তোমরা ভিড়গুলো দেখবে, সেই লেভেলের ভিড়। আর তোমরা এই মন্দিরটা উলুবেড়িয়া কালীবাড়ি, শুধু উলুবেড়িয়া কালীবাড়ি এই কালীমাই থাকে না, তার সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণ এবং ভোলেনাথেরও মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর এই দেখতে পাচ্ছ আমরা এবারে মা কালীর মন্দিরের দিকে যাচ্ছি। চলো আমরা মা কালীর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
মাধব মাধব ইতি স্মরন্তি সর্বব্রহ্মণ ব্রহ্মনিষ্ক্রিয়ং সর্বশাস্ত্র প্রণেত্তম প্রণতস্মি সদাশিবং কালী কালী।
মায়ের রূপ অপরূপ সুন্দর, দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। আর আমি এই এবারে দেখাবো ঠাকুরের দালান আর কি। এই হচ্ছে কালীবাড়ি দালান, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর বড় ডেকোরেশন করে এখানে করা রয়েছে ঠাকুর বাড়ির দালানটা। আর সুন্দর আলপনা দেয়া রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ভক্তবৃন্দরা এখানটা এসে পাখার তলায় মোটামুটি বসে বিশ্রাম নিচ্ছে। আর এখানে সব রকমই সুবিধা রয়েছে। আমার ঠিক সামনেই রয়েছে ভোলেনাথের মন্দির, আর ঠিক পাশেই রয়েছে একটি বিষ্ণুর মডেল করে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওটা হচ্ছে কৃষ্ণ মন্দির। আর এই হচ্ছে ভোলেনাথ। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো ভোলেনাথ। আর এই দেখতেই পাচ্ছ সুন্দর বিষ্ণু আর সম ব্রহ্মা রয়েছে। আর এই আমি দেখাচ্ছি মন্দিরের ভেতরের ঠাকুরটা, তোমরা দেখবে খুবই ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে শ্রীকৃষ্ণের মূর্তি, আর ঠিক পাশেই রয়েছে জগন্নাথ, বলরাম আর হচ্ছে সুভদ্রা। আর এই আমি মন্দিরের ভেতরে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে। চলো তোমরা দেখতে থাকো পুরোটা। আর আজকের দিনে ছিল রামনবমী, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ এখানটা যেখানটা রাস হয় ওখানটাই হচ্ছে রামনবমী। আর ঠিক বাইরেই রয়েছে কালী মন্দিরের, এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে, এখানে প্রসাদ কিনে পুজো দিচ্ছে। কিছু মনে করো না বন্ধুরা, ভিডিওটা দিতে অনেকটাই প্রায় লেট হয়ে গেছে কিছু সমস্যার জন্য আর কি। তো চলো, আর এই দেখতেই পাচ্ছ সুন্দর ডেকোরেশন করেছে সিলিংটা আর কি ঝাড়বাতি দিয়ে, বেশ সুন্দর লাগছে। আর দূরে দেখা যাচ্ছে আমাদের রাম ঠাকুর আর কি। চলো তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি। আর প্রচুর লাইন হয়েছে এখানে। আমি এখানে দেখতে পাচ্ছি পাশে শরবত দিচ্ছে। ব্যাস আমি অমনি দেখে এক গ্লাস গিয়ে শরবত মেরে দিলাম, পিয়ে কে ছাড়ে।
মন্দির তো ঘোরালো, একটু গঙ্গার ধারও ঘুরে নাও চলো। আর এই ঠিক মন্দিরের পাশেই রয়েছে গঙ্গার ধার। আর এই গঙ্গার ধারটা খুব সুন্দর হাওয়া বইছে। আর এই দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরোটা ফাঁকা। তোমরা যদি রাসমেলা এখানে খুব বড় বসে, আর এই যে গোটা ফাঁকা জায়গাটা ফুল ভর্তি হয়ে যায় রাসমেলায়। আর এই দেখতে পাচ্ছ আমাদের উলুবেড়িয়া গঙ্গার ধার, আর সামনেই রয়েছে ঠাকুর। এখানটা সকলে আর কি স্নান টান করে ধূপ টুপ দেয় আর কি। আর চলো তোমাদের পুরোটা ভিউটা দেখাচ্ছি। আমি বলবো তোমরা যদি এখানটা বিকালটায় আসো তোমাদের খুবই ভালো লাগবে। সন্ধ্যা আরতি ঢাকের তালে আর গঙ্গার ধারে খুবই ফুরফুরে হাওয়ায় তোমাদের মন হয়ে উঠবে আরও ভালো। গঙ্গার ধার ঘুরে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমাদের ওখানেও রামনবমী উৎসব হচ্ছে। এটা ঠিক আমাদের বাড়ির সামনে বাজারে এখানটা প্যান্ডেল হয়েছে। চলো দূর থেকে তো খুব সুন্দর লাগছে, লাইটিং করেছে, সারা রাস্তায় আলোয় আলো হয়ে রয়েছে। চলো তোমাদের সামনেটা গিয়ে দেখাচ্ছি। আর দেখতেই পাবে তোমরা দূর থেকে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, আর চারিদিকে যা লাইটিং দিয়েছে, আর এই একটি প্যান্ডেল করা রয়েছে। আর ওই দেখতে পাচ্ছ রাম ঠাকুরের মূর্তি রয়েছে। আর এই যে ফুল দিয়ে চারিদিকে এত সুন্দর ডেকোরেশন করেছে, আর মূর্তিটা খুবই সুন্দর লাগছে। জয় শ্রীরাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে মূর্তিটা করেছে। আর এর মূর্তির সামনেই দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনেই রয়েছে সেলফি জোন। সকলে এখানে এসে সেলফি তুলছে। আর তার সঙ্গে সঙ্গে লাইটিংগুলো কিন্তু সেই লেভেলের ছিল। আর এই আমি লাইটের মধ্যে আলোয় আলো হয়ে গেছি। আর এখানে বিচিত্র অনুষ্ঠানও হচ্ছে।
আর এদিকে দেখা ফাঁকা আছে হবে।
রামনবমী উপলক্ষে এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো আমরা চলে এলাম প্রসাদ গ্রহণ করতে। তো দেখতেই পাচ্ছ অনেক লোকের আয়োজন করেছে এখানে, ভক্তবৃন্দরা সব বসে রয়েছে।
চলো, কোথা বসবে বলো।
চলো আমরা একটা ফাঁকা সিট দেখে বসে পড়ি। আর এই আমরা বসে পড়েছি, মোটামুটি একটু ফাঁকাই ছিল। আমরা একটু সন্ধে সন্ধে গেছি তো সেই জন্য আরও পর থেকে আরও নাকি ভিড় হয়েছে শুনলাম। আর এই আমরা বসে পড়েছি। প্রসাদে ছিল আর কি ভাত, একটা সুন্দর তরকারি এবং আরও অনেক কিছু ছিল। আর ঠিক ওটার পরেই আমরা আবার আমার দাদার সাথে চলে যাচ্ছি উলুবেড়িয়া Fuleswar এ। চলো কেন যাচ্ছি সেটা তোমাদের গিয়েই দেখাচ্ছি।
তো আমার দাদার ফোনটা অনেক দিন ধরেই খারাপ হয়েছিল, প্রায় 1 বছর হতে যায়। তো অন্য ফোন চালাচ্ছিল, সেই কারণে আমার দাদা অনেক দিন থেকেই বলবে একটা ফোন কিনবে ফোন কিনবে। সেই উদ্দেশ্যেই আমরা যে চলে এসেছি উলুবেড়িয়া Fuleswar. আর এই যে রেলগেট, জানোই তো কি বলবো, এখানে মুশকিলে পড়লে রেলগেট আটকে দেয়। আর এই ঠিক চলেই এলাম ফোনের দোকানে।
হয়ে যাবে।
তো আমার দাদা নিয়ে নিচ্ছে, এত খুশি আমার দাদা কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
আমি আগে ফোন ইউজ করতাম আসুস,
জেনফোন
এক পুরো বন্ধ হয়ে গেছে।
কিন্তু আগের মতো যে, ঠিক আছে, আগের মতো যে প্রসেসর দেয়, কিন্তু
আসুস আর কিছু বের করে না। হ্যাঁ,
হ্যাঁ
এখন ওই ফোনে একই সেম, কিন্তু দাম বেড়ে যাচ্ছে।
এখন পয়সা সব অন্যরকম পয়সা করে দিচ্ছে।
হ্যাঁ, এখন ডায়মেন্সের বেশি চলছে এই বাজারে। আগে সব স্ন্যাপড্রাগন হতো, এখন সব ডায়মেন্সিটি।
এটা কি কালার?
ব্লু
ঠিক আছে,
পলক পলক মতো। এই ফোনটার ডিসপ্লে ক্যামেরা দেখবে কত সুন্দর।
তো আর একটা যে কালার দেখ,
আমার ফোনটা
ওটা 5G phone তো আছে, 4G SIM কি 5G connect নিয়ে নিয়ে।
300 মতো জিজ্ঞেস করবো।
তো ফোন নেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ওই অনেকটা একটা সই করতে হচ্ছে আর কি। আমার দাদা ভীষণ খুশি। তো ফোনটা নিয়ে এসে Realme P1। তো দাদারাই বললো, আর দাদাদের ব্যবহার এতটাই ভালো, দাদারাই রেকমেন্ড করলো এই ফোনটা নিতে। তো আমরা একটা ফোন ঠিক করে গেছিলাম, তো ফোনটা পাওয়া যায়নি, সেই জন্য এই চয়েস আর কি। আর ঠিক ফোনটা কেনার পরেই অতগুলো টাকা চলে গেল। আর তারপরেই এখানে ঘুরতে ঘুরতে ঠিক গানটাও সেট খেয়ে গেছে। দেখো একবার গানটা। আমার দাদার স্বপ্ন তো পূরণ হয়েছে, কিন্তু তারপরে যে 14,000 টাকা যে চলে গেল, তারপরে এখানে গানটা শোনো।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা।